ব্যাংকে চাকরি করার বিধান। দেখুন, ব্যাংকের মধ্যে যে কাজগুলি করা হয় এটা দুই ধরনের হয়ে থাকে। প্রথম এক ধরনের কাজ হলো যে কাজগুলো সরাসরি সুদি লেনদেন বা কারবারের সাথে জড়িত, অর্থাৎ সুদের লেনদেন করা, সুদের লেখালেখি করা, সুদের হিসাব নিকাশ করা, এই ধরনের কাজ সরাসরি নিষিদ্ধ, এই জন্য হারাম। আর কিছু কাজ আছে সরাসরি সুদি কারবারের সাথে জড়িত না, যেমন ব্যাংকের ফ্লোর ঝাড়ু দেওয়া, ব্যাংকের ফ্লোরকে পাহারা দেওয়া বা ব্যাংকের কিচেনে রান্না করা, এ জাতীয় কাজ কোনো কোনো ফোকাহায়ে কেরামের মতে জায়েজ। তবে যারা এই দ্বিতীয় প্রকারের ব্যাংকের কাজগুলিকে বৈধ বলেছেন, তারা একথাও বলেছেন যে যেহেতু ব্যাংকের মূল কাজ হলো সুদি কারবার বা লেনদেন করা, আর ব্যাংকে যে কোনো ধরনের কাজ করা মানে ওই সুদি কারবারে বা লেনদেনে সহযোগিতা করার সমতুল্য। এই জন্য এই সুদি কারবার সাথে জড়িত হওয়া অথবা সুদি কারবারে সহযোগিতা করা উভয়ে হারাম যেহেতু, এ কারণে সব ধরনের কাজ ব্যাংকে করা নিষেধ এবং না করা চাই। তবে যদি কোনো ব্যক্তি ব্যাংকে চাকরি করে কিন্তু এখন বুঝ আসছে ব্যাংকের চাকরি ছাড়তে চায়, কিন্তু ছেড়ে দিলে পরিবারের খরচ ব্যয় বহন করতে তার জন্য কষ্টকর হয়ে যাবে, এমন ব্যক্তি অন্যান্য কাজ, অন্য কোনো চাকরি বা পাওয়ার আগ পর্যন্ত ব্যাংকে চাকরি করতে পারবে, তার জন্য সুযোগ আছে অপারগতার কারণে।